ওইটা ওই লাল ওই পকেটগুলো সব বিভিন্ন
এই তো বর্মার হাসা মাঝে। না না, এই মেলা না, পালসর আর এনজিও।
আমরা আছি যেখানে, আলম ভাই আছে সেখানে। না, আলম ভাই যেখানে, আমরা আছি সেখানে।
হ্যান্ড এমব্রয়ডারি শাড়ি, তারপরে টেবিল ম্যাট, গলার মালা, গলার ওয়াল ম্যাট, তারপরে আমাদের আছে হচ্ছে বিভিন্ন ধরনের
চা পড়িব তো।
তোমরা আসো, দেখো।
এই পালসে শাপলা দলের সভাপতি। এই যে আমরা পালসের মধ্যে আছি। এখন আমরা যে সহযোগিতা হলো এই মাল্টিপাস, তারপরে হলো মাল্টিজার ইন্টারন্যাশনাল, তারপরে আমরা এই যেগুলো কাজ করি আমরা তাঁত, তারপরে এই যে বেবি কাঁথা, চুড়ি, ব্যাগ, তুলন ব্যাগ, তারপরে কাঁচি, এগুলো আর কি, তারপরে এই যে কাফন, অনেক কিছু, এই যে চাবি রিং, আমরা এগুলো কাজ করি আর কি। আমরা মহিলারা এইগুলো কাজ করি। আমরা আমাদের ওখানে এই যে উপকূলীয় এলাকা, যে কোনো সময় আমাদের এই ব্যবসাগুলো বন্ধ হয়ে যেতে পারে। আমরা যেন এগুলো ধরে রেখে আমরা নিজেরা নিজে পায়ে নিজে দাঁড়াইতে পারি, এই জন্য আমরা চেষ্টা করতেছি এগুলো করার জন্য আর কি।
আপু, আমাকে দেন, আমি বের করে দিই আগে প্রথমে।
আমি পালস বিএমজেড পিটি প্রজেক্টে আজকে আমাদের পণ্য মেলা। এখানে আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে ব্লকের three piece, batik three piece, hand embroidery three piece, hand embroidery sari, তারপরে ব্লক বুটিক্সের থ্রি পিস, ব্লক বুটিক্সের শাড়ি, তারপরে আমাদের হচ্ছে তাঁতের বিভিন্ন ধরনের তাঁতের শাল, তারপরে হচ্ছে তাঁতের থামি, টু পিস, তারপরে আমাদের হচ্ছে হস্তশিল্পের ছিকা, পাপোশ, টেবিল ম্যাট, ছুরি, গলার মালা, গলার set, wall hanging, wall mat, তারপরে আমাদের আছে হচ্ছে ব্লকের বিভিন্ন বিভিন্ন ধরনের ব্লক এবং বাটিকের থ্রি পিস।
পণ্য মেলার মধ্যে আমরা বলক বাটিকের থ্রি পিস আনছি, তারপরে বেবির নকশি কাঁথা আনছি, এই বলক বাটিকের শাড়ি, হাতের গড়া শাড়ি, তারপরে হচ্ছে যে আপনার হ্যান্ডব্যাগ, তারপরে হস্তশিল্পের বিভিন্ন রকম জিনিসপত্র আনছি, চুড়ি আনছি, চুড়ি, তারপরে ওয়ালম্যাট, তারপরে হচ্ছে যে আপনার কলমদানি, ব্যাগ, চাবি রিং, আরও অন্যান্য অনেক রকমের জিনিসপত্র এখানে আছে।
হস্তশিল্পের কি কি আছে?
আজকের এই যে হস্তশিল্প এবং বাটিক বুটিকের পণ্য প্রদর্শনী, মূলত হচ্ছে এর পিছনে যারা মূল কারিগর, এরা হচ্ছে জলবায়ু উদ্বাস্তু মহিলারা, যারা আমাদের সরকারি আশ্রয় প্রকল্প আছে, যাদের কোনো ধরনের জীবিকায়নের মাধ্যম নাই, তারা হচ্ছে এটার মূল কারিগর। পাশাপাশি এর পাশে চৌফলদণ্ডিতে যেসব নৃগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন, বিশেষ করে রাখাইন, ওদের জীবন জীবিকা একসময় ছিল তাঁত শিল্প, কোমরের তাঁত, হাতের তাঁত, কিন্তু সময়ের পরিক্রমায় এটা হারিয়ে গেছে। দুইটা জিনিস আমরা এখানে করেছি, একটা হচ্ছে ওদের অধিকাংশ কিন্তু সমুদ্রের সম্পদের উপর নির্ভরশীল, বিশেষ করে ক্ষুদ্র ক্ষুদ্র যেসব মাছের পোনা, রেণু আছে, এগুলো ওরা মন্ড করে নাপতি বলে লোকাল ভাষায়, এইটা বিক্রি করে। ফলশ্রুতিতে আমরা দেখলাম যে প্রতিদিন টনকে টন এইসব মাছের রেণুগুলো নষ্ট হচ্ছে।
এবং ওরা কিন্তু সেই আগের আদি পেশা ছেড়ে এখানে চলে আসছে। সুতরাং আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ঐতিহ্যগত কোমরের তাঁত, হাতের তাঁতগুলোকে কিভাবে আমরা আবার পুনর্জীবিত করতে পারি, সেই লক্ষ্য উদ্দেশ্যে আমরা আমাদের যে আলটিমেট ডোনার ছিল মাল্টিজার ইন্টারন্যাশনাল, ওদের মাধ্যমে একটা পাইলট প্রকল্প হাতে নিয়েছি। আজকে যে আয়োজন আমরা জনগণকে জানাতে চাই এবং এটা একটা মার্কেটিং এর একটা স্ট্র্যাটেজি যে আমাদের জলবায়ু উদ্বাস্তু মহিলারা কিন্তু ওদের কোনো ধরনের কাজ দিলে ওরা পারদর্শী এবং আমাদের যারা নৃগোষ্ঠী আছে তারাও অত্যন্ত খুশি যে ওদের হারিয়ে যাওয়া তাঁত শিল্প আবার পুনরুজ্জীবিত হয়েছে এবং অত্যন্ত ভালো পণ্য ওরা তৈরি করছে। আজকে 3 দিনের মেলা মূলত জনগণকে জানান দেওয়া, টুরিস্টদেরকে জানান দেওয়া যে আমাদের মেড ইন কক্সবাজার, কক্সবাজারের উৎপাদিত পণ্য আমরা বাজারজাত করতে যাচ্ছি এবং এর পেছনে একটা সুবিধা বঞ্চিত জলবায়ু উদ্বাস্তু মহিলারা যেমন আছে, অন্যদিকে আমাদের সেই সুবিধা বঞ্চিত ক্ষুদ্র নৃগোষ্ঠী এর সাথে জড়িত।
না, না, এই মেলা না, পালসর আর এনজিও।
আমরা আছি যেখানে, আলম ভাই আছে সেখানে। না, আলম ভাই যেখানে, আমরা আছি সেখানে।